আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকাশের যে সমস্যাটা, ক্লোনার সমস্যাটা, সেটা আপনারা ফিক্স করতে পারবেন আমার মাধ্যমে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে নগদের ওটিপি হাত দিয়ে বসাবেন, ঠিক আছে? তো এটা আপনারা সবাই পারবেন। এই অ্যাপটা কোথায় পাবেন সেটা ভিডিও শেষে বলে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর দেখে আপনার মন্তব্য জানাবেন। তো তার আগে আমি আমার অ্যাপসে যে ডাটাগুলি রয়েছে সেগুলো ক্লিয়ার করে নিতে হবে, না হলে তো আমার আগের সব কিছু দেখা যাবে। এখানে আমি স্টোরেজ ক্লিয়ার করে ফেলেছি। এখন দেখিয়ে দিব যে কীভাবে নগদ ওটিপিটা হাত দিয়ে বসাবেন, ঠিক আছে? আমি অ্যাপসটাকে ওপেন করব। আর যারা মডিফাই শিখতেছেন এই অ্যাপগুলো, তারাও যোগাযোগ করতে পারেন, তাদেরকে শিখিয়ে দেওয়া হবে। অবশ্যই এগুলো করতে হলে পেমেন্ট দিতে হবে, অবশ্যই আগে পেমেন্ট করে তারপরে কাজ শিখতে হবে, হ্যাঁ। তো এখানে আমি এখন আমার যে নগদের নাম্বারটা আছে সেটা উঠাবো, ঠিক আছে? তো আমি আমার নাম্বারটা উঠিয়ে দিয়েছি। এখন আমি এই যে লগ ইনে ক্লিক করব। এখানে আমার পিন নাম্বার চাইতেছে, আমি আমার পিন নাম্বার যেটা সেটি উঠিয়ে দিয়েছি। আবারও আমি সাইন ইনে ক্লিক করে তারপর এখানে ক্লিক করে আমার ওটিপিটা চলে আসবে। এখন এই যে এটা আমি হাত দিয়ে বসাতে পারবো চাইলে। তো আমার এই সিমটা একটু স্লো কাজ করে ঘরের মধ্যে। এখন ওটিপি আসছে, আমি অ্যালাউ করবো না, আমি এখান থেকে বের হয়ে মেসেজ বক্সে যাব, গিয়ে আমি মেসেজটা ওপেন করে দিচ্ছি। এখানে আমার কোডটা হচ্ছে 885564, ঠিক আছে? আমি এখানে লিখে দিব, হ্যাঁ, এই যেখানে লিখে দিব 885564 দিয়ে আমি এখানে পরবর্তীতে ক্লিক করছি। এখন অ্যালাউ করে দিচ্ছি। এখানে একটু এইভাবে আসবে। এখানে এই যে আমার ওটিপির মেয়াদ শেষ, সেটাই হচ্ছে যে দেখেন ওটিপি যাচাই করুন এরকম লেখা আসছে। তো আমি এখানে আমার পিন নাম্বারটা আবার টাইপ করে নতুনভাবে ওটিপি পাঠাচ্ছি। আমি এখন অ্যালাউ করে দিব, কারণ এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যালাউ করিনি আগেরটা। এবার আমি অ্যালাউ করে দিচ্ছি, কারণ এটা যদি আমি অ্যালাউ না করি তাহলে সময়ের ইয়ার জন্য এটা লস হয়ে যাবে সময়টা, ঠিক আছে? আমি দেখিয়ে দিয়েছি হাত দিয়ে কীভাবে বসাবেন, ঠিক আছে? তো আমি এখানে আবার এখানে ক্লিক করছি, দেখেন আমার অ্যাপস কিন্তু লগ ইন হয়ে গেছে ভাই। অ্যাপসে কোনো সমস্যা নেই, অ্যাপস আপনারা 100% পিওর পাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন অ্যাপসটাকে লগ ইন করে ফেলেছি অলরেডি। এখন ক্লোন করবেন কিভাবে বিকাশটা, নগদটা, সবগুলা, এগুলা আপনারা শিখতে হলে Whatsapp এ যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।